শত প্রতিকূলতার মধ্যেও হার না মানা সদাহাস্য উজ্জ্বল তরুণ বাংলাদেশের রাব্বি হোসেন রাহুল একের পর এক দৃষ্টিনন্দন চমকপ্রদ গোল করে চমকে দিয়েছেন দেশ বিদেশের ফুটবল প্রেমীদের। বাংলাদেশ যখন গত 2 মাস ধরে চলছে ছাত্র জনতার আন্দোলনের ব্যানারে অরাজকতা, নীরব অভ্যুত্থানের মাধ্যমে একটি সরকারকে হটিয়ে বাংলাদেশে অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়। এ সময় দেশব্যাপী যে অরাজকতা চালানো হচ্ছে তার চিত্র সারা বাংলাদেশ জুড়েই বহন করছে, নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন অন্তর্বর্তীকালীন সরকার। দেশের এই টালমেটাল পরিস্থিতির মাঝে বাংলাদেশের জন্য বিদেশের মাটি থেকে একটি জয়ের খবর নিয়ে এসেছে বাংলাদেশের সীমান্ত শহর বেনাপোলের কৃতি সন্তান রাব্বি হোসেন রাহুল। বিদেশের মাটিতে সাফ অনূর্ধ্ব 20 ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় 4-1 গোলের ব্যবধানে নেপালকে পরাজিত করে বিদেশের মাটিতে জয় করে লাল সবুজের পতাকা। মিরাজের 2 গোলের পর দৃষ্টিনন্দন গোল করে রাহুল। বেনাপোল নুর ইসলাম ফুটবল একাডেমি থেকে সাবেক জাতীয় টিমের ফুটবলার কোচ সাব্বির হোসেন পলাশের হাত ধরে এগিয়ে যাওয়া রাহুলের সাফল্যে গর্বিত দেশ। সাবেক মেয়র আশরাফুল আলম লিটন সহ এলাকার ফুটবল প্রেমীদের অনুপ্রেরণা ও সহযোগিতায় রাহুল পেয়েছে জাতীয় টিমে স্থান। রাহুলের অনেক সতীর্থরা নূর ইসলাম ফুটবল একাদশ থেকে জায়গা করে নিয়েছেন ঢাকার বিভিন্ন বড় বড় ফুটবল ক্লাবে।
সে আমাদের গর্ব, আমাদের ভবারবেড়ের গর্ব, আমাদের দেশের গর্ব, আমাদের বেনাপোলের একটা গর্ব। আমরা চাই, আমরা দোয়া করি যেন রাহুল আরো আরো বড় হোক।
রাহুল যেন অনুপ্রেরণা, রাহুল যেতে চান ফুটবলের অনেক উচ্চতায়।
আসলে কোনো স্বপ্ন ছিল না, আমার বাসা থেকেও কেউ কখনো ভাবে নাই, ইভেন আমিও ভাবি নাই যে আমি ফুটবল প্লেয়ার হবো। আমার ইচ্ছা ছিল ক্রিকেট খেলার, কিন্তু পরে আস্তে আস্তে ফুটবলে গেলাম। এরপর স্যারের সাথে দেখা হলো, পলাশ স্যার, তিনি আমাকে ফুটবলটা আমাকে মাথায় এমন ভাবে ঢুকিয়ে দিল যে আমি এখন ফুটবল ছাড়া আর অন্য কিছু বুঝতে পারি না।
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি আপনার পছন্দ হলে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন অন্যকে দেখার জন্য সুযোগ করে দিতে, এবং সাবস্ক্রাইব করে নেবেন আমাদের নিত্য নতুন পরিবেশিত খবর পেতে।